সুধী দর্শক মণ্ডলী, আজকে তেইশ নভেম্বর দুই হাজার বিশ সোমবার। আজকের গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। দরগা শরীফের তহবিল তসরুপের অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হল পাঁচগ্রাম মিরাফিন এলাকা। মিরাফিন দরগা শরীফের তহবিলের হদিস মিলছে না। চাঞ্চল্যকর এই অভিযোগকে কেন্দ্র করে কার্যত উত্তপ্ত পরিস্থিতির রূপ ধারণ করেছে মিরাফিন দরগা শরীফ এলাকা। খেসু করতে গিয়ে সাপ বেরিয়ে আসার মতো দরগাহের তহবিল তসরুপের অভিযোগের চাঞ্চল্যকর এ ঘটনা। অসম দর্শন প্রকল্পের অধীনে দরগাহ দরগাহে পর্যটক নির্মাণের কাজের উৎসাহী হয়ে দরগাহ কমিটির সভাপতিকে অন্ধকারে রেখে তড়িঘড়ি কমিটি রদবদল করেও টাকা হাতিয়ে নেওয়ার সুযোগ না মিলায় দরগাহ শরীফের জমির মালিকানা দাবি করে ডিসির দ্বারস্থ হয় কতিপয় স্বার্থপর কয়েকজন লোক। এর প্রেক্ষিতে সরকারিভাবে তদন্ত করে তা মিথ্যা হওয়ায় এখন পর্যটকের কাজ চলছে। তাই এ বিষয়ে অবগত হওয়ার পর দরগাহের তহবিলকে নিয়ে তোড়জোড় শুরু করেন সভাপতি জামাল উদ্দিন মজুমদার। এই দরগাহ এলাকায় দরগাহ শরীফ পরিচালনার রেজিস্টার্ড কমিটির সভাপতি তথা আলগাপুর বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর প্রতিনিধি জামাল উদ্দিন মজুমদার স্বয়ং এই তহবিল তসরুপের অভিযোগ তুলে এ নিয়ে আইনের দ্বারস্থ হচ্ছেন বলে নিউজ টুডের কাছে স্পষ্ট জানিয়েছেন। সভাপতি জামাল উদ্দিন অভিযোগে জানান, মূলত মিরাফিন দরগাহ দরগাহে অসম দর্শন প্রকল্পের বরাদ্দকৃত অর্থে পর্যটক দরগাহ হিসাবে গড়ে তোলার জন্য সরকার অর্থ মঞ্জুর করেছে। সরকারি এই টাকা নয়ছয় করার পরিকল্পনা হাতে নিয়ে তড়িঘড়ি কমিটি রদবদল করে প্রস্তুতি নিয়েছিল স্থানীয় কতিপয় স্বার্থান্বেষীরা। কিন্তু বাস্তবে এ কাজ যে একটি নির্মাণ কমিটি করবে একথা জানার পর কতিপয় লোকের হাতে হাড়ি ভেঙে পড়ল। অভিযোগে জামাল উদ্দিন আরও বলেন, দুই হাজার চোদ্দ সালে দরগাহের সভাপতির দায়িত্ব গ্রহণ করে মিরাফিন জাতীয় সড়কের পাশে থাকা দানপাত্রের তালার চাবি হাতে নিয়ে দেখেন চব্বিশ ঘন্টায় ছয় থেকে সাত হাজার টাকা দানপাত্রে পাওয়া যায়। সেই হিসাবে মাসে কত টাকা এবং বছরে দরগাহের আয় কত টাকা হবে তারা তার হিসাব সহজেই বের করা যে কোনো ব্যক্তি বের করতে পারবে। কেরামতের অন্যতম জলে পাথরে দাবদাহে আগুনের স্মৃতি বিজড়িত পাঁচগ্রামে শতবর্ষ পুরানো শাহ মীর এ আরিফিন তথা প্রচলিত নাম মিরাফিন রহমতুল্লাহ ইতালা আলাইহির অবস্থিত দরগাহ শরীফ, যা হাইলাকান্দি জেলার এক ঐতিহ্যবাহী দরগাহ। যে দরগাহ দর্শন করতে রোজই দূর দূরান্তের বিভিন্ন প্রান্ত থেকে জাতি ধর্ম নির্বিশেষে শত শত লোক ছুটে যান। বর্তমানে অসম দর্শন প্রকল্পের অনুদানে পর্যটক দরগাহ শরীফ হিসাবে গড়ে উঠছে হাইলাকান্দি জেলার পাঁচগ্রামের শাহ মিরাফিন দরগাহ। এতে এই দরগাহের যাবতীয় আকার পরিবর্তনে রূপ ধারণের কাজ চলিতেছে। নির্মিত হচ্ছে বিশ্রামাগার সহ অন্যান্য প্রয়োজনীয় দর্শন স্থান, রাস্তা, টয়লেট, পানীয় জলের সুবন্দোবস্ত করা হচ্ছে। কিন্তু অসম দর্শন প্রকল্পের অনুদানের কাজে বাধার সৃষ্টি করতে স্থানীয় একাংশ ব্যক্তিবর্গ দরগাহের জমির মালিকানা দাবি করে হাইলাকান্দি জেলা শাসকের কাছে এক আপত্তিনামা দাখিল করাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির রূপ ধারণ করেছে দরগা শরীফে। শতবর্ষ পুরানো ঐতিহ্যবাহী দরগাহে দানকৃত তহবিল নিয়ে সরব হলেন সভাপতি জামাল উদ্দিন মজুমদার। তিনি রীতিমতো এ প্রশ্ন তুলে দরগাহের এত দিনের টাকা দিয়ে দরগাহে কি উন্নীত উন্নতি করা হয়েছে তার খতিয়ান বের করতে আইনের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিধায়ক প্রতিনিধি জামাল উদ্দিন মজুমদারের ভিডিও ফুটেজ তুলে ধরা হলো। এই ভিডিও ফুটেজ থেকে বিস্তারিত শুনুন।
কেন সরকারে যখন যেহেতু একটা বর্তমান রানিং গভর্নমেন্টের একটা স্কিম নিছে যেটার নাম হইল আসাম দর্শন, এই দর্শনের আওতায় একটা স্কিম আমরা এখানে পাইছি দশ লক্ষ টাকা। এটা ছিল মুকামের পরিবর্তন ঘটানির লাগিন ট্যুরিজম এলাকা বানাইবার লাগে সরকারের প্রস্তুতি, কিন্তু সরকারের প্রস্তুতির আমি ব্যঙ্গ করিয়া এই যে ধরুন এখানেও কিছু সংখ্যক নামধারী খাদিম এটারে ব্যঙ্গ করিয়া নিজের প্রাইভেট ভূমি হইয়া ডিসি মহোদয়ের কাছে একটা প্রেয়ার লেখছেন তারা যে এটা আমরা পার্সোনাল ভূমি, এটার মাঝে কোনো ধরনের সরকারি কোনো জিনিস করতে দিতাম না। এমন অবস্থায় আমি তিন বছর এই মুকাম কমিটি শাহ মীর আরিফিন দরগাহ
আমি তো দেখে তারা রেখেছি আমার ভাই নাই সেক্রেটারি কোনো তারা না হলে জানি তো আমি।
প্রেসিডেন্ট, শাহ মীর আরিফিন দরগাহ হাতিমবাড়ি দরগাহ কমিটির আমি তিন বছর প্রেসিডেন্ট, রেজিস্টার্ড কমিটি, হাউসপেট থেকে রেজিস্টার্ড কৃত কমিটির প্রেসিডেন্ট। যাও তারা আমি অনুভব কয়েকদিন চলিয়া অনুভব করতে পারছি যে তারা আমারে প্রেসিডেন্ট হিসাবে এখানে স্বাগত জানাইছিল কমিটি বানাই, যে এখানে যে জুলুমবাজি যেগুলা হয় কিছু প্রতিবাদ হয়, প্রতিবাদ গুলারে প্রতিহত করার লাগে আমার তারা ঢাল ব্যবহার।
আচ্ছা আচ্ছা, সেটা দিবা লাগবে।
আমি বিগত কয়েক বছর পরে যারা এখানে জান্না মানুষ আছেন জলসা একবার করাইছিলাম। জলসার সময় এত অঞ্চলে একটা এনজিও আছিল, এনজিওটার নাম কিটা আসলো?
গ্রাম উন্নয়ন সংস্থা কি, যাই হোক যাই হোক এই এই গ্রাম ওই পার্ট নেয়ার মিরাফিং দরগা এলাকা, এখানে হঠাৎ করে একজন এখান থেকে কইল যে আউরি মানুষ দিয়ে এখানে খিতা আবার ডিস্ট্রিবিউটার খিতা ইনো বেজ লাগাইয়া খিতা বন্ধ করে জলসা বলসা না।
উত্তর কাঞ্চনপুর এন্ড পাঁচ অত পাঁচগ্রাম গ্রাম উন্নয়ন সংস্থা।
মতলব এইটা যদি মুকাম যদি হইয়া থাকে, মিরাফিং সাবর যদি এটা মুকাম হয়, আমরা জানি ওটা যে এটা একটা দরগা, এটা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ইসাই সবর এখানে অধিকার সমান। আজকে আমি একটা জিনিস করতে পারি, ওটা জিনিস করতে পারি। খাদিম যদি কেউ যদি হইয়া থাকে, খাদিম এটা জাস্ট খেজমতগার, আমরা জানি খাদিম মিন্স খেজমতগার। মানুষ আইলে সুবিধা তারা করিয়া দেবা, প্রোভাইডার না, ল্যান্ড ওনার না।
প্রোপাইটার প্রোপাইটার না।
আর যদি কারোর প্রাইভেট ল্যান্ডও হইয়া থাকে, তাও আমরা এটা জানা, মসজিদ মন্দির মুকাম যদি কারো ল্যান্ডের উপরে হয়, তাহলে এই ল্যান্ড গুলার ওয়াকফ করে দিবার লাগিয়া দিয়া দেওয়া হয়। আজকে ব্রিটিশ যাওয়ার পরে এখানে তুষনিয়ালোর আবির্ভাব, আর ব্রিটিশ ওর আগে মিরাফিং সাবর আবির্ভাব। আমরা গ্রাম্য ভাষায় বনপাড়া, বনপাড়া একটা ভাষা আছে, বনপাড়ার আগে থাকিও মিরাফিং সাবর আবির্ভাব এখানে। এরপরে এখানে প্রাইভেট ল্যান্ড খার হইল, খে রেজিস্টার কিত করে দিল, এটার দলিল খেয়ে লিখিয়া দিল, খে বেচলো, আমরা অতটা জানি না নি যে জমিন আমি যদি বেশি আপনি মালিক হইবা। এখানে ওই মালিকানা দিন চালাইয়া যে আমার প্রাইভেট ভূমি হইয়া যেগুলা মানুষের ভুয়া একটা নাটক করা হয় আর আর মুখামটারে আত্মসাৎ করিয়া খাওয়া হয়। আজকেও এখানে দেখরা একটু ঘুরাইয়া ক্যামেরা দেখাই ওদিকে মুকাম কুটি যেটা রোডের পাশে, ন্যাশনাল হাইওয়ের পাশে, এই মুকাম কুটির মাঝে আমার হিসাব মতো, সিরাজদা ওদিকে মোবাইল দো, আমার হিসাব মতো আমি তিন বছরের মাঝে আমি দুই একবার এটা তদারকি করতে সব চাবি আমি ক্লোজ করতাম, তালা ক্লোজ করতাম, খালি শুধুমাত্র খালি ও কুটির হিসাবটা আমি আপনার দিয়া। এই কুটির মাঝে কালেকশন চব্বিশ ঘন্টায় একজন মানুষের করে, যেমন কি আজকে সাতটায় চাবি দিলে পরদিন সাতটা। মুখামো তখন কমিটির থেকে বললাম যে পনেরোশো টাকা জমা দেবার লাগিয়া, আর বাকি টাকা মেহনতানা হিসাবে তুমি দেন চালাও। আর মুখামটার সৌন্দর্য আনার কারণ এখানে বহু ধরনের মানুষের পয়সা দেয়, আইলে মানুষের সুবিধা হইতো, এখানে একটা বিশ্রামাগার বানাও, রেস্ট রুম বানাও, মানুষ ইয়া জিরান নিতে পারে। কিন্তু দেখা গেছে এগুলাই আমার তারা কাছে বিরক্তিকর হইছে, যে কারণে তারা ডাল হিসাবে প্রেসিডেন্ট ব্যবহার করতে চাইছে, আমি অনুভব করতে পারছি। এখানের মাঝে যদি আমি যেদিন বন্ধ করছি পাঁচ থেকে ছয় হাজার টাকা ইকুইটি collection per day and night. তো যদি ডে নাইটে মিলে টোয়েন্টি ফোর আওয়ার্সে যদি ফাইভ থাউজেন্ড কালেকশন হয়, তো আপনারা হিসাব ক্যালকুলেট করেন মাসও কত টাকা হয়। আজকে এই যে সত্তর আশি শ বছর থাকিয়া এই নামদারি খাদিম যারা দিন এই টাকাটার আত্মসাৎ করিয়া টাকাটার ইনভেস্টমেন্টটা দেখাই দিবার লাগিন আমি ডিসির কাছে প্রেয়ার দিব। আমি কমিটির প্রেসিডেন্ট যদি আসিলাম তিন বছর, আর পেপার মাধ্যমে এটা প্রশ্ন করিয়া তুলিয়া তুলিয়া রাখিয়া।
আমি আপনাকে কইছি না।
এক আরেকটা জিনিস আপনার কাছে আমি শেষ করিয়া গেল, এটার হিসাব।
নিচে যেগুলা দেখছেন এখানে ওয়েটিং শেড, কমিউনিটি হল, এটা আমার আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী আনটাই ফান্ড থেকে দশ লক্ষ টাকা দিয়ে বানাই। এই সাইডে ডেরিগড় যেটা সৌন্দর্য দেখছেন, এটা হইল কি অনেক মানুষের যোগান, নিজের পার্সোনাল ধন দিয়ে বানানো হয়েছে, সাহায্য করা হয়েছে। উঠানোর মাটি যেটা, এটা মানুষের দানকৃত।
স্যার জল খাইতেন।
আগ্নিপাথরের একটা শেড দেখছেন, এটা হইল কি মানুষের বানাই। এই মুকামের এই কালেকশনের টাকাটা গেল হই বা এত বছর এই টাকাটা কই ইউটিলাইজ হয়, এটা কিন্তু আমি আইনিভাবে পদক্ষেপ নিব, আইনিভাবে চাইব হিসাব। আর আমি এখন আপনার পেপারের মাধ্যমে এটা যে জনগণে জনগণটা ভুয়া বানানি হয়। এখন আপনারা দেখছেন নিচে আইতে সময় আপনারা হওয়ার মঞ্জুরুল হক না কিতা, এর নাম আমরা জানি রেহান, আমরা জানি মঞ্জু হিসাবে, আর উর্ফে কট মানুষের ডাকুন নাম কট মোল্লা কই।
রেহান উদ্দিন উর্ফে কট
ব্যাপার হয়েছে আমি জানিয়েন না কোন কারণে আপনারা নিষেধ করলা এখানে আবার লাগিয়া। এখানে শিলচর হাইলাকান্দিতে যেগুলা মানুষ আইন তারা নিচে এখানে নিষেধ, উপরে যাইও না। যদি মিরাফিন সাবর খাস মুকাম হিসাবে এখানে যদি ইটারের নামকরণ করা হয়, এটা নামাঙ্কিত থাকে, তাহলে মানুষের বুয়া বানাইয়া নিচে লুণ্ঠন করিয়া উপরও নিষেধ করা, মানুষ তো আরাধনা স্থল আইতো, যেখানের মাঝে লাভ হইব না আইতো, এই জায়গার মাঝে আইতে নিষেধ দেওয়ার অর্থটা কিটা গেল?
মেইন জায়গাটাই মেইন জায়গাটা
এটা আপনার দুই নম্বর। তিন নম্বর, আমি ডিসির কাছে আমরা একটা প্রেয়ার দিছি, সিরাজউদ্দিন চৌধুরী একটা প্রেয়ার দিছি ডিসি, যে এই অসম দর্শনের এই বিল্ডিংটা করতে কিছু সংখ্যক দুই চারজন মানুষে আইয়া তারা প্রাইভেট ল্যান্ড হয়েছে, যদি মুকাম হয় যে মুকামার ল্যান্ডটা ডিমার্কেশনের মাধ্যমে আমরা চিহ্নিত করে দিবার লাগে। Demarcation report, demarcation D C demarcation report হইল রাস্তা তাকি লইয়া উপর পর্যন্ত মুকামের যেখানে চিহ্নিত আছে, যেটা তিনটা পয়েন্ট আছে এখানে, এক খাস মুকাম, দুই আগ্নিপাথর, তিন হইল গিয়া নিচর যে মুকাম ডেরি, এখান থেকে যদি আইতে এক নম্বর ডেরি, দুই নম্বর আগ্নিপাথর, তিন নম্বর হইল গিয়ে খাস মুকাম।
ডেরিগর
এই তিনটা আগে
এটা অলরেডি এসপিসির খাস ল্যান্ড। এসপিসিও তখন তুষনিয়ার কাছে বিক্রি করতে সময় আমরা জানা মতো যতটা গল্প পাইছি বা ল্যান্ডের ইয়েতে জানতে পারছি, পয়েন্ট পিন পয়েন্ট গুলা দেখাইয়া তুষনিয়ালে ওই এগুলা হাত দিতে পারত না।
তুসনিয়ালে বিক্রি করার সময়।
নিয়ার আপনারা গিয়ে ঘুরিয়ে আইছেন, ভ্রমণ করিয়ে আইছেন ভৈরব বাড়ি। আজকে ভৈরব বাড়ির একটা অবস্থা যে শোচনীয়শীল আছে, আজকে এখানেও যে তদারকির প্রয়োজন আছে, মানুষ সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানের মাঝে পয়সা দান করে। আমরা কর্তব্য আসলো যদি আমরা হক থাকতাম, অরিজিনালি খাদিমি বেশ হয়ে থাকতাম, তাহলে আমার আমার একটা এখানের মাঝে হিন্দু সমাজের একটা মন্দির আছে, এটারও তদারকি আমার করা প্রয়োজন ছিল, আর এগুলাও করতাম, আগুনি পাথরও করতাম, নিচও করতাম।
তিনটা পার্ট বা চারটা পার্ট।
কিন্তু এখন মানুষ এইতে নিষেধ দেওয়ার অর্থটা আমি বুঝি না, কিতা কারণে মানুষের নিষেধ করা হয়।
আচ্ছা, আমি আপনার এখন তো আমি আইছি একটা কাজের উদ্দেশ্যে নিয়ে, এখন এটি হইল।